নমস্কার বন্ধুরা, welcome back to my new video. তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো ব্লগ ভিডিও হবে না, আজকে আমি একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি প্রথম। তো এখানে আমি দুধ দিয়ে ক্ষীর বানাবো। তো ভিডিওটাকে কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি, আর দুধটা হালকা উষ্ণ গরম হয়ে গেলে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে দুধটাকে একটু ঘন করে নেব। অনেক এখানে দেখতে পাচ্ছ অনেকটাই ঘন হয়ে গেছে জ্বালাতে জ্বালাতে। তারপরে এখানে আমি এই চালের গুঁড়ি দেড় চামচ আর ময়দা দেড় চামচ নিয়েছি। নিয়ে এটাকে আমি জল দিয়ে গুলে নেব। জল দিয়ে গুলে নিলে তাহলে দুধের মধ্যে দিলে তখন ওটা দলা পাকবে না। আর ওখানে আমি চিনি দিয়ে নিয়েছি, চিনিটা তিন চামচ দিয়েছি। যে যেরকম মিষ্টি খাবে সেরকম চিনি দেবে। তো এই যে আমি চালের গুঁড়োটা আর ময়দাটা ভালো করে ফেটে আমি দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার ভালো করে নাড়িয়ে নেব, না নাড়ালে ও নিচে লেগে যাবে কড়াইতে। তো এখানে অনেকটাই ঘন হয়ে এসছে দুধটা। এভাবে জ্বালাতেই থাকবো। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। তারপরে আমি একটু এখানে ঘি দিয়ে দেব। ঘি দিলে কড়াইতে লাগবে না। ও যখন আমি এটাকে পাটিসাপটার মধ্যে দেবো সেই জন্যই বানাচ্ছি, তো যে সময় পুরটা দেবো হাতে তখন লাগবে না সেরকম, সেই জন্য আমি এখানে ঘিটা দিয়ে নিলাম। তারপরে দুধটাকে টানাতে টানাতে ঠিক আমার এরকমই হয়েছে, এই যে এরকম হয়েছে। এটা আমি পাটিসাপটার মধ্যে দেবো সেই জন্য বানিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।